আমরা কিচ্ছু করতে পারবো না গাছের সত্য লটকাইছে লটকা দিন পরে ওর আগুন দিছে তারা যখন বাইরে তার বাসার মতো পথ নাই তখন তারা রবি যে দুশ লাগাই বাচ্চার মধ্যে বিষায় দিছে খালি মাঠে মোবাইল চালাইছো

এই আক্রমণটা করছে সব পাবলিক মিললা তার কোম্পানি লোকের আক্রমণ করছে করার পরে তখন সে অসহায়ের মতো খার হয়ে আসছিল তার এই সুযোগটাও দিছে না কিছু বলার মতো তারপরে ওরে বাইরা গাছের সাথে লটকাইছে লটকানির পরে ওরে আগুন দিছে আমরা দুঃখতেছে যে কোম্পানির মধ্যে বেজালটা হয়েছে আমরা শুনছি আমরা যা শুনছি যে হ্যাঁ যদি অনেক জনগণ কইছে যে তার যদি ভুল হয়েও থাকে তারপরে তারা একটা কিছু করতো বা যারা চর দিত বা থাপড় দিত দেওয়ার পরে পুলিশের কাছে দিত দেওয়ার পরে পুলিশের আইনের মাধ্যমে তার বিচার করত কিন্তু জনগণ মিললে তো তার বিচার করা উচিত হয় নাই তাহলে যখন মাইরা হালাইছে এখন তার বাসার মতো পথ নাই তখন তারা নবীজি দুষ লাগাইয়া তারে ওই যে জীবন হরিয়ে দিছে মানে মাছের মধ্যে বিষায়া দিছে আমার সংসার ঘরের মতো একটা ছেলে আছেন আমি এলাম অসুস্থ মানুষ এক গার বানছিল এক ফোন সেটি এক কাজ করবো পারছা কিনা আমার এই বাচ্চারা এই যে চাকরি করে দিলে চালাই যাই না খাওয়াইছে তা খাইছি আমি তার মা তার ভাই তার পরিবার তার বাচ্চা আমরা সবাই A gente não vê na